Welcome বন্ধুরা, Design Bangla it চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে আমরা অ্যাডোবি স্টক অ্যাকাউন্টের দ্বিতীয় টিউটোরিয়ালে চলে আসছি। তো আজকে আমরা এই টিউটোরিয়ালে শিখব এ টু জেড কিভাবে একটা ভেক্টর ফাইল এবং ইপিএস ফাইল আপলোড করব। তো এই মাইক্রো স্টক সাইটে আপনি আপনার নিত্য নতুন এবং ছোট ছোট ডিজাইনগুলো বা বড় business card, vector, A I flyer, leaflet, poster, voucher যা আছে বা ছোট ছোট লোগো, যত রকমের টি শার্ট ডিজাইন আছে সবকিছু ইপিএস এবং জেপিজি আপলোড করতে পারবেন। তো দেখেন এই যে আমার অ্যাকাউন্টটার বয়স হচ্ছে মাত্র সাত দিন। তো এই সাত দিনের মধ্যেই আমি কিন্তু মোটামুটি বিশ তিরিশটা চল্লিশটা ফাইল আপলোড করছি জেপিজি এবং এপিএস মিলে। তো মোটামুটি আমার এখন এই অ্যাকাউন্টে অ্যাপ্রুভ আছে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে একটা ফাইল অ্যাপ্রুভ করার জন্য খুব সুন্দর প্রসেসে আপলোড করবেন। তো অবশ্যই আপলোড করতে গেলে আমাদের সাইজ সম্পর্কে জানতে হয় এবং বিভিন্ন ধরনের রেশু যে আছে, নিশ আছে, এই নিশগুলো নিয়ে কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করার পর করবো কি, এই যে আপলোড অপশনে আসবো। এখান থেকে আমরা কিন্তু আমাদের এই ডাইন সাইডে যে দেখতেছি, এই যে এখানে দেখে খুব সুন্দরভাবে নিয়মগুলো দেখাই দিচ্ছে যে ট্রান্সপারেন্টে কত চার মেগাপিক্সেল থাকবে, একশো মেগাপিক্সেল ম্যাক্সিমাম এবং filesize হবে পাঁচচল্লিশ এমবি এবং জেপিজির ক্ষেত্রে হবে ঠিক একই সিস্টেম এখানে দেওয়া আছে চার মেগাপিক্সেল ম্যাক্সিমাম, ইমেজ রেজুলেশন একশো মেগাপিক্সেল এবং ম্যাক্সিমাম filesize হবে পাঁচচল্লিশ। যদি ভেক্টর দেন তাহলে সে ভেক্টর হিসেবেও দেখেন এখানে দেওয়া আছে পাঁচচল্লিশ এমবি মেগাপিক্সেল। ভিডিও যদি দেন তাহলে দেখেন এখানেও কিন্তু আপনার এই সাইজগুলো দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখানে আজকে একটা পারফেক্ট একটা এআই ভেক্টর ইপিএস এবং জেপিজি ফাইল তৈরি করে আপলোড করব। তো সরাসরি আমরা যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মে চলে আসছি, তো এখন আমাদের করতে হবে কি, একটা ফাইল রেডি করতে হবে। তো এই জন্য আমি রেডি করতেছি একটা ফাইল। তো সরাসরি চলে আসি আমাদের ইলাস্ট্রেটর অ্যাপসে। তো দেখেন এখানে আমি আজকে এই যে ড্যাঙ্গেলার যে আছে, এটাকে অবশ্যই কিন্তু ড্যাঙ্গেলার বলতে হবে, সামার স্টাইল, তো up to forty percent off. তো এই অনুযায়ী আমি এখানে একটা ড্যাঙ্গেলার লিপ আকারে তৈরি করছি। তো এখানে তৈরি করার পর এটাকে আমি কিন্তু ভেক্টর আকারেই তৈরি করছি। দেখেন রেজুলেশন টেজুলেশন সব কিছু আমার ঠিক আছে। আপনার যদি কালার কম্বিনেশন দুইটা আলাদা আলাদা করা লাগে তো অবশ্যই আপনি কালার কম্বিনেশন আলাদা করে নেবেন। তো দেখেন তো আমার কালার যা আছে তাই থাকুক, আমি আর কোনো চেঞ্জ করতে চাচ্ছি না। তো এখন আমি করব কি, এটাকে আপলোডের প্রসেসিং করব। তো আমাদের আপলোড করতে গেলে সর্বপ্রথম আমাদের দরকার হবে কি, এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে বললাম যে এখানে আমার সাইজ, তো আমার ভেক্টর সাইজটা কত হবে দেখেন পঁচিশ মেগাপিক্সেল এবং চার মেগাপিক্সেল আট বোর্ড এবং filesize পাঁচচল্লিশ এমবির ঊর্ধ্বে যাওয়া যাবে না। তো এই জন্য আমি করবো কি, সরাসরি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসবো, সরাসরি কন্ট্রোল আর চেপে রুলার বার নিয়ে আসবো। এখানে রুলার বার নিয়ে আসলাম, পিক্সেলে দেবো। পিক্সেল সেট করার পর আমি অবশ্যই এই আর্টবোর্ডটাকে চেঞ্জ করে নেব। আর্টবোর্ডটাকে চেঞ্জ করে নেওয়ার জন্য আমাকে এখানে কতটুকু সাইজ দিতে হবে এই আর্টবোর্ড, আর্টবোর্ডে আপনার যা সাইজ থাকবে কোনো সমস্যা নাই। তা আমাদের ইমেজটা ইমেজটা আমাদের থাকতে হবে কত, তিন হাজার বা দুই হাজার থেকে দশ হাজারের মধ্যে পিক্সেল, দশ হাজার মেগাপিক্সেল একদম সর্বোচ্চ, সর্বনিম্ন হচ্ছে দুই হাজার, দুই হাজার থেকে দশ হাজারের মধ্যে রাখবেন। তা আমি চাচ্ছি একটা স্কোয়ার সাইজ হিসেবে আমার ফাইলটা থাকবে, তাহলে ডিসপ্লেতে ভিউ ভালো হয়। তো চার হাজার বাই চার হাজার, পাঁচ হাজার বাই পাঁচ হাজার, তিন হাজার বাই পাঁচ হাজার, যেভাবে দেন হবে, কোনো সমস্যা নেই। তা আমি এখানে চাচ্ছি এখানে চার হাজার বাই চার হাজার, যেহেতু আমি চার হাজার বাই চার হাজার দিয়ে সব রকমের ফাইলগুলো অ্যাপ্রুভ করাচ্ছি, এই জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করব চার হাজার বাই চার হাজার পিক্সেল দিয়ে আপনি ফাইলটা তৈরি করুন। তো এখানে আমি ওকে প্রেস করলাম, দেখেন আমার চার হাজার বাই চার হাজার এই যে আর্টবোর্ডটা আসলো পিক্সেল, কিন্তু এটা সবসময় মনে রাখবেন পিক্সেল। এখন আমি এই ফাইল দুটাকে একটু তার নিশ অনুযায়ী বড় করে দেবো। তো দেখেন এতটুকু। তো যেহেতু আমার এটা একটা সাদা হোয়াইট বোর্ড, এজন্য আমি করতে পারি কি, এটাকে একটা স্ট্রোক দিয়ে, যেহেতু আমি এখান থেকেই অটো একটা জেপিজি বানাবো, এই জন্য জাস্ট আমি একটা স্ট্রোক অথবা আর্টবোর্ড দিয়ে দিতে পারি, সলিড অথবা স্ট্রোক যেটাই দেন এখন আমি এটা সাদা স্ট্রোক দিয়ে দিলাম। আমার এখন ইমেজটা এখান থেকেই কালেক্ট হয়ে যাবে। তো এখন আমরা যদি এখান থেকে সরাসরি এই যে ফাইল মেনু থেকে, এটা কিন্তু আমাদের একটা হয়ে গেল কি, একটা ভেক্টর কিন্তু তৈরি হয়েছে। ভেক্টর আগে জেপিজিটা তৈরি করে নেই, তো জেপিজি সাইজ যেহেতু মেনশন করতে হবে এই জন্য আপনাকে সাইজটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাই, আর পরবর্তীতে ইপিএস আপনাকে দেখাচ্ছি। ইপিএসটার সাইজ এখানে ম্যাটার করে না, তবে আপনার ইজিলিভাবে রেজলিউশনটা ঠিক থাকতে হবে। তো সর্ব সরাসরি আমি চলে যাব এক্সপোর্টে, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব লিগাসি। এখানে দেখেন আপনার যে টেমপ্লেটটা আসলো, এখানে আপনি ফিড দিয়ে আপনার ডিজাইনটা দেখতে পারেন। দেখেন ঠিক এভাবে ভিউটা হবে। ওকে, দেখেন এখানে আমার কি কি আছে, অবশ্যই আমি এখানে দেখতেছি, দেখেন চার হাজার বাই চার হাজার আছে এবং পেশেন্স এত আছে এবং রেজুলেশন টেজুলেশন যা আছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো এভাবে আপনি কিন্তু এখানে কাজটা করে একটা জাস্ট সেভ দিবেন। দেখেন আমি সেভ দিচ্ছি, এখানে সেভ দেওয়ার জন্য আমি কোথায় রাখতে চাচ্ছি সেখানে রাখবো। তো এখানে ড্যাঙ্গেলার স্টাইল লিপ ড্যাঙ্গেলার অথবা আমি ড্যাঙ্গেলার ডিজাইন, এখানে আমি ড্যাঙ্গেলার ডিজাইন দিয়ে দিলাম। ওকে, তো এখন দেওয়ার পর আমি এখানে জাস্ট সেভ ক্লিক করলাম। তো আমার কিন্তু এটা ইমেজের কাজ শেষ। তো আমরা যদি এখন সরাসরি ইমেজটা দেখতে যাই তো কি অবস্থা দাঁড়ায় দেখুন, এখানে আমার ড্যাঙ্গেলার ডিজাইন, দেখেন এই যে আমার ড্যাঙ্গেলার ডিজাইন প্রপার্টিসে চলে আসতেছি। এ দেখেন এখানে আমার দুইশো সাতান্ন কেবি, তো এখানে আমার ড্যাঙ্গেলার ডিজাইন লেখা আছে। এখানে দেখেন খুব সুন্দরভাবে আমি এটা তৈরি করলাম। তো দেখি এখানে মনে হয় আমার এটা পিএনজি হয়েছে, আমি এটা খেয়াল করি নাই, তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আবারও আমি তৈরি করবো জেপিজি তৈরি করব, আমার ওটা দরকার নেই, পিএনজি দিব না। আমি এটাকে আবারও সেভ ফর ওয়েব চলে আসলাম, এক্সপোর্ট ওয়েব। এখান থেকে আমার এই যে এখানে যা আছে এখান থেকে এটাকে আগে ফিট করে দেই। ফিট করে দেওয়ার পর এখান থেকে আপনি কি আকারে নিতে চাচ্ছেন, জেপিজি। আমি কিন্তু এটা সর্বপ্রথম ঠিক করে দেইনি, এই জন্য কিন্তু আমার এইরকম হয়েছিল। তো যাই হোক, এখান থেকে দিলাম ব্যাকগ্রাউন্ড সাদা চার হাজার বাই চার হাজার আছে, কোয়ালিটি আমার সিক্সটি পার্সেন্ট আছে, অপটিমাইজ আছে। ওকে, এখন আমি ওকে প্রেস করব। ওকে প্রেস করে আমি ডেস্কটপে রাখতে চাচ্ছি এটাকে ড্যাঙ্গেলার Dangler design illustration, I L L U S T R A T I O N S illustration. তো আমার কিন্তু ইলাস্ট্রেশন এটা হয়ে গেল। এখন আমি জাস্ট ওকে প্রেস করব। ওকে প্রেস করলে আমার কিন্তু ইমেজটা তৈরি হয়ে গেল। এখন আমি দেখব আমার ইলাস যে ইমেজটা তৈরি করলাম, তো এটা সাইজ কত হলো দেখেন সাতশো একত্রিশ কেবি আমার এটা ড্যাঙ্গলার ডিজাইন ইলাস্ট্রেশন দিয়ে দিলাম। তো এখান থেকে আমার কাজ শেষ। তা আপনি চাইলে এখান থেকে একটা করতে পারেন কি, এই যে সিকিউরিটি বা ডিটেলস আছে এখান থেকে আপনি টাইটেল ট্যাগ এগুলো দিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি প্রসেসটা দেখাবো আপনাকে। সর্বপ্রথম আমি ইপিএস ফাইলটাকে তৈরি করে নিই। তো এখন আমার কিন্তু ইপিএস ইমেজটা তৈরি করা হয়ে গেল। এখন আমার রইল এই যে আপনার যে ইলাস্ট্রেশন বা ইপিএস ফাইলটা, এটা আমার দরকার। এখন আমি এটাকে সরাসরি সেভ অ্যাজ করব। সেভ অ্যাজ করার জন্য আমি সরাসরি চলে যাব, সরি আমি সেভ দিয়ে দিছি। তো আমি সরাসরি সেভ অ্যাজ সেভ অ্যাজ দিয়ে আমি ডেস্কটপে রাখতেছি, যেহেতু আমি এটা আপলোড করতে চাচ্ছি। তো অবশ্যই আপনি এর আগে জেপিজিটা আপনি কি নামে দিয়েছেন ঠিক দুইটাই একই নামে রাখার চেষ্টা করবেন। এটা আমি বারবার বলতেছি, ড্যাঙ্গলার ডিজাইন ইলাস্ট্রেশন, ড্যাঙ্গলার ইলাস্ট্রেশন। তা আপনি এআই অথবা ইপিএস যেটাই রাখুন রাখতে পারবেন, সমস্যা নাই। আমি ইপিএস রাখতেছি। এখন এখান থেকে ইউজ আর্টবোর্ড দিয়ে আমি সরাসরি এটাকে এখানে সেভ দিতেছি। সেভ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার একটা কিন্তু আর্টবোর্ড চলে আসবে। দেখেন এখানে আসার পর আপনি ভেক্টর, এটা সবসময় মনে রাখবেন আপনাকে কনভার্ট করেই দিতে হবে, কারণ আপনার এটা আমার চব্বিশ ভার্সন করা। অনেকে করবে কি ইলাস্ট্রেটর টেন, সতেরো, আঠারো, উনিশ এতে ওপেন করবে, যাতে সব রকমের ভার্সন ওপেন হয় সেজন্য আপনাকে সিএস অথবা টেন, আমি সিএস রাখলাম, এই দুইটাই আমি রাখি সবসময়। তো মিডিয়াম রেজলিউশনটা রাখলাম। দেখেন আপনি যেভাবে রাখবেন অবশ্যই মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তা আমি ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু ফাইলটা একদম ইপিএস ফরম্যাট কনভার্টেড রেডি হয়ে গেল। তো দেখেন এখানে আমার কিন্তু ড্যাঙ্গলার এই যে এখানে একটা ইপিএস আমার জেপিজি হলো, আর এখানে একটা ড্যাঙ্গলার ইলাস্ট্রেশন আসলো। তো আমি এখান থেকে জাস্ট করব কি ভেক্টর, এটাকে এটা এখান থেকে রাখতেছি না, এইটা এটা আমি দেখি নামটা আমার সেম রাখতে হবে, ড্যাঙ্গলার ডিজাইন ইলাস্ট্রেশন, আমি এটাকে ফেলে দিলাম এখানে ওকে। তো দেখেন আমার কিন্তু দুইটা রেডি হয়ে গেল। তো রেডি হয়ে গেলে এখানে আপনার দরকার নাই, আর কিছু লেখার দরকার না, পরবর্তীতে শিখবো আমরা কি করতে হবে না হবে, যদিও টুকিটাকি করা দরকার। তো এখন আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবে, আমাদের অ্যাডোবি স্টক সাইটে। তো অ্যাডোবি স্টক সাইটে আসার পর এখান থেকে দেখেন আমার ব্রাউজ। তো আমি ব্রাউজে যদি ক্লিক করি সরাসরি আমি আমার কোথায় আমি ফাইলগুলো রাখছি সেই ফাইলটা আমি এখান থেকে নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার পর আমি দেখি কোথায় কোথায় আছে আমার ফাইলটা। তো এখান থেকে আমি দেখতেছি dangler design illustration, dangler design illustration. এই দেখেন এই যে দুইটা যা আছে আমার ড্যাঙ্গলার ডিজাইন ইলাস্ট্রেশন, এই দুটোকে আমি সিলেক্ট করে জাস্ট ওপেন করতেছি। আপনার যদি ফাইল ঠিক থাকে বা ভেক্টর বা ইলাস্ট্রেশন আর্টবোর্ড সাইজ সবকিছু ঠিক থাকে তাহলে এখানে কিন্তু আপলোড হবে। আর যদি আপনার এখানেই সাইজ সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে আপলোড হবে না, এটা কিন্তু জানবেন। তো দেখেন আমার এখানে মোটামুটি একটা আপলোড হয়ে গেছে জেপিজি মেবি এটা, হ্যাঁ। আর এটা হচ্ছে আমার ভেক্টর ফাইল, ভেক্টর ফাইল একটু লোডিং নেয়। আর এখানে দেখেন সাথে সাথে একটা অ্যালার্ট দেখায়, do not submit generative A I content. যদি আপনার এআই হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এআই টিক মার্ক দিয়ে দিতে হবে, আর যদি না হয় তাহলে দিবেন না, সমস্যা নেই। তো যেহেতু আমার এটা একটা জেনুইন একটা ভেক্টর তৈরি করা, তো সেই ক্ষেত্রে আমি এটা দিলাম না। তো এখন এখানে করার পর আপনাকে এখানে ঠিক করতে হবে। দেখেন এটা আমার হচ্ছে ভেক্টর, ভেক্টর গ্রাফিক রিসোর্স, ঠিক আছে আমি রাখলাম। এই যেখানে ফটো গ্রাফিক রিসোর্স রাখলাম। তো দেখেন এই যে মোটামুটি আমার হয়ে গেল। এখন আপনারা ভাবতে পারেন এই যে এটা এভাবে নিতেছে কেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে নিবে না, এটা আমাদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে নিচ্ছে, কারণ আমি এখানে chat G P G chat G P T add করছি। তো এটা অ্যাড করার কারণে আমার অটো কিন্তু টাইটেল ট্যাগ যা আছে সব কিন্তু এখান থেকে নিয়ে নিচ্ছে। তো আপনি চাইলে এটা এভাবেও দিতে পারেন, না হলে আপনি এখানে টাইটেল ট্যাগ বসাই দিবেন, কোনো সমস্যা নেই। তো আমার এখানে আমি দেখলাম illustration, vector, vector graphic resource, আপনি অবশ্যই এখানে এটা ফাইল কি এবং এখান থেকে আপনার ক্যাটাগরিটা দিয়ে দিবেন। তো আমার গ্রাফিক রিসোর্স, আমার যেহেতু এটা ডিজাইন করছি ইলাস্ট্রেশন, আর এটা দেখেন আমার এটা কিন্তু ফটো, এটা ফটো, ফটো দিলাম, গ্রাফিক রিসোর্স দিয়ে দিলাম। তো সামার ভ্যাকেশন এখান থেকে আপনি ক্যাটাগরি চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম। আপনার যদি এটা এআই জেনারেটেড হয়ে থাকে তাহলে আপনি এআইতে টিকমার্ক দিবেন, আর যদি এআই না হয় তাহলে আপনার দেওয়ার দরকার না। আমার এটা এআই না, আমি কিন্তু এটা এই জন্য এআই টিকমার্ক দিলাম না। তারপর এখানে দেখেন রেকো, এটা কি লেখছে, রেকো রেকোজিনাবেল পিপল। এখানে সবসময় আপনি করবেন কি, এই প্রপার্টিটা যে দিছে, দেখেন এখানে যে আপনার এই প্রপার্টিটা যে দিছে, তো এই প্রপার্টিটা অবশ্যই আপনি নোতে ক্লিক করবেন। সেম দুইটাতে আমি নোতে ক্লিক করলাম। ওকে, তো এখন দেখেন আপনার এখানে টাইটেল, এখানে ট্যাগ দিতে হবে। তো আমি এখানে দেখি টাইটেল আমার ট্যাগ ঠিক আছে কিনা। Summer style sale, vibrant sale design featuring bold text, tropical leaves and discount information, a perfect visual for seasonal promotion. Okay, আমার টাইটেলটা কিন্তু একদম পারফেক্ট আছে, তো আমি এটা আর চেঞ্জ করব না। Text with a discount of up to forty percent, আমি দুইটা টাইটেল ট্যাগ একই রাখার চেষ্টা করি। আমার এইটা টাইটেল ট্যাগটাই ভালো লাগছে আমার টাইটেল, এটার সাথে আমি এখানে দিয়ে দেবো, একই সেম দিয়ে দিলাম। আমার টাইটেলের কাজ শেষ। এখন আমার আসবো এখানে যে আমার ট্যাগ দিতে হবে, ট্যাগ দিতে হবে মোটামুটি আপনি সাতটার উপরে দিতে হবে। দেখেন এখানে মোটামুটি আমার সাত ট্যাগ ভালোই, খারাপ না, যা আছে সবগুলো ভালোই দিয়ে দিছে। তো এখান থেকে আপনি চাইলে আরো কিছু দিয়ে দিতে পারেন, কনসেপ্ট, ইলাস্ট্রেশন, ফাইভ কিওয়ার্ড এখানে, তারপর টেক্সট আছে, ভেক্টর আছে, ডিজাইন আছে। তো এখানে আমার কিন্তু লিমিট ক্লোজ হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর দিব না। তবে এখান থেকে আমি কিছু কিছু অ্যাড ফালাই দেই। এখান থেকে আমার কমার্শিয়াল এটাও ফালাই দেই, দরকার নাই আমার। সেভিংস, সরি সেভিংসটা থাকা দরকার, পার্সেন্টেজ আপ টু, এখান থেকে অফ লিপস ফুল ইত্যাদি। এখান থেকে আমি এঙ্গেজিং, এই যে এগুলো ফালাই দিলাম। এই যে এটা দেখেন আমার এখন কিন্তু টিক মার্ক চলে আসছে। তো এই জন্য আমি করবো কি, এটাকে কপি করে পরবর্তী এটা যে আছে এটাতে আমি দিয়ে দিলাম। তো দেখেন মোটামুটি আমার দুইটাই হয়ে গেল। তো আমার এবং সাথে সাথে এখানে গ্রিন মার্ক হয়ে গেল। তো আমি পরবর্তীতে দেখাবো চ্যাট জিপিটি কিভাবে আপনি এখানে অ্যাড করে অটো টাইটেল ট্যাগ জেনারেট করতে পারবেন, এটা পরবর্তীতে আমি দেখাবো, তো নেক্সট ক্লাসে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি দেখাচ্ছি আপনাকে ফাইল সাবমিট করার নিয়মটা। তো এখন আমি চলে আসলাম সেভ ওয়ার্ক। এই যে এখানে এখানে আমার দুইটা টাইটেল ট্যাগ যা আছে সবকিছু দেওয়া হয়ে গেলে আমরা সরাসরি সেভ ওয়ার্ক দিয়ে দেবো। আমি এখানে সেভ ওয়ার্ক দিয়ে দিলাম, একদম হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে হয়ে গেল। দেখেন এখানে আমার দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কাজ হয়ে গেছে। আমি সরাসরি সাবমিট টু ফাইল করব। এখানে আমার দুইটা অপশন হবে, অবশ্যই টিকমার্ক দিয়ে কন্টিনিউ ওকে করব। ওকে, তো এখন আপনার প্রত্যেকটা ফাইল আপলোড দেওয়ার আগে আগে আপনাকে কিন্তু এভাবে ম্যাচিং করে দেখতে হবে বা আপনার ক্যাপচা যেভাবে আছে সেটা আপনার এখানে মিল করতে হবে। দেখেন please click on all image containing a cat, মানে এখানে যত রকমের বিড়ালের ছবি আছে সেগুলোতে আপনার টিক মার্ক দিতে হবে। তো আমি এখানে বিড়াল দেখতে পাচ্ছি, এটা এইটা এটাও হয়, এটাও এটাও, এটা কিন্তু কুকুর ডগ। তো আমি এখান থেকে জাস্ট ভেরিফাই দিলাম। একবার না হলে দ্বিতীয়বার আপনার দ্বিতীয়বারও চান্স থাকবে, সমস্যা নেই, যতবারই আপনার ম্যাচিং হবে না ততবারই দিতে দিতে হয়ে যাবে। এখন দেখেন আমার এখানে সিলেক্ট অবশ্যই করতে হবে, সিলেক্ট আছে। তো সিলেক্ট থাকার পর আমি সাবমিট ক্লিক করলাম। তো সাবমিট ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে দেখেন হয়ে গেছে। আমার মোটামুটি এখানে এগুলো রিভিউতে আছে। তো অবশ্যই আপনার রিভিউয়ের জন্য নিবে কতদিনের সময়, অবশ্যই কমপক্ষে পাঁচ সাত দিন থেকে এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা আট সপ্তাহ পর্যন্ত আপনার এই সময়টা নিতে পারে। তো আমি দেখেন এখানে আমার এটা হয়ে গেল, আমি এখানে মোটামুটি দিয়ে দিলাম। তো আমি একটু রিফ্রেশ করি দেখি, এটা দেখেন as soon as possible tax সাবমিটটা আমাকে এখানে পূরণ করতে বলতেছে। এখন এখানে দেখছেন মানে may take up eight week, মানে আট সপ্তাহ আমাদের এই রিভিউ কালেকশন নিতে পারে। আপনার যদি ফাইল অ্যাপ্রুভ হয় সরাসরি চলে যাবে আপনার পোর্টফোলিওতে, এখানে আপনার চলে আসবে। দেখেন পোর্টফোলিও লেখা এখানে, ওকে, এই যে পোর্টফোলিও, এখানে আপনার যত রকমের ডিজাইন আছে এখানে থাকবে। যদিও আমার অ্যাকাউন্টের বয়স এইটা সাত দিনের, তো এখন এখানে আসলো। আর যদি আপনার ফাইল রিজেক্ট করে তাহলে কোথায় থাকবে? তো দেখেন এই যে রিজেক্ট, রিজেক্ট অপশন এখানে, এখানে যদি আপনার ফাইল একটু সমস্যা থাকে তাহলে এটা রিজেক্ট করে দিবে। তো রিজেক্ট করে দিলে আপনার দেখার সময় নেই, এটা অটো ডিলিট হয়ে যাবে আস্তে আস্তে। আর এগুলো আমরা আবারও পরবর্তীতে ভালো করে ফাইল সাবমিট করবো। এখানে যা আছে যদি রিজেক্ট হয় আর ওখানে দেখার দরকার নেই আপনার। তো এই রিমাইন্ডার কি? রিমাইন্ডার হচ্ছে আপনার যদি ফাইলে কোনো ট্যাগ টাইটেল সমস্যা থাকে এখানে দেখাই দিবে, আপনি আবার পরবর্তীতে এখানে সংশোধন করে নিতে পারবেন, সাবমিট করবেন, আবারও রিভিউতে চলে যাবে। তো মোটামুটি আমরা কিন্তু একটা ফাইল কিভাবে প্রসেস করে আপলোড দিতে হয় সবকিছু শিখে নিলাম। কারণ দেখেন এই যে একটা site Adobe stock, Shutterstock, Freepik, এই সমস্ত ফাইলগুলো কিন্তু যদি আপনি অ্যাপ্রুভ করাইতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ভাগ্য ভালো। কারণ কি, এটা একদিন একদিন দেখবেন ডাউনলোড হবে, যে কেউ ডাউনলোড করবে যখন আপনার দুই চারশো ফাইল আপলোড হবে। তো আপনি এই পঞ্চাশ একশোটা ফাইল আপলোড করে ডাউনলোডের আশা করবেন না। আপনি কমপক্ষে যখন আপনার পাঁচশো সাতশো ফাইল হবে তখন দেখবেন প্রতিনিয়ত একটা না একটা ডাউনলোড হচ্ছেই। তো দেখেন আমার একটা শুধুমাত্র ডাউনলোড হয়েছে, যদি আমার অ্যাকাউন্টের বয়স সাত দিন, সাত দিনের মাথায় আমার একটা ফাইল ডাউনলোড হয়েছে ইপিএস। জাস্ট একটা আমি টুইন্স মিডিয়া অ্যান্ড মার্কেটিং নামে একটা লোগো বানাই ছাড়ছিলাম। দেখেন একটা ডিজাইন ডাউনলোড করাতে আমার নাইনটি নাইন সেন্ট মানে এক ডলার দিয়েছে। তাহলে চিন্তা করুন, আপনি যদি এখান থেকে পাঁচশো এক হাজার ফাইল আপনি সাবমিট করাতে পারেন তাহলে আপনার কত পরিমাণ ইনকামটা হতে পারে আপনারা নিজেই জানবেন। তো এখান থেকে দেখেন আমরা দেখতে পারি রিসেন্ট টপ সেলার। দেখেন এখানে রিসেন্ট টপ সেলার দেখেন, দেখেন কতগুলো, এক লাখ, দুই লাখ, দশ হাজার, বিশ হাজার। দেখেন দেখছেন এই যে এগুলো কিন্তু সব ফটো ছাড়ছে এরা, এগুলো বর্তমান বহির্বিশ্বের, এগুলো যেহেতু বাইরের দেশের, কিন্তু তারা দেখেন এই সমস্ত ছবিগুলো তৈরি করে এআই জেনারেটিভের মধ্যে তৈরি করে দেখেন লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো অবশ্যই আপনারা এভাবে ফাইলগুলো আপলোড করে আপনি আপনার প্রতিনিয়ত যে সমস্ত ডিজাইনগুলো করতেছেন তার ছোট ছোট ডিজাইনগুলো বা লোগো, বিভিন্ন ধরনের আপনার টেমপ্লেট আছে, এগুলো আপলোড করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও সম্পর্কে আপডেট জানবো এবং অ্যাডোবি স্টক সম্পর্কে আরও অনেক কিছু তথ্য আছে যেগুলো খুব সহজে বা সহজ নিয়মে করলে এবং যেগুলো খুব হিউজ পরিমাণে ডাউনলোড হয় সেগুলো সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।